আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে একটা চমৎকার বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমরা আমাদের সময়টাকে যথাযথভাবে কাজে লাগাতে পারি না। অনেক সময় আমাদের লিস্টে বহুত কাজ থাকে, কিন্তু দেখা যায় যে কোনটা রেখে কোনটা করবো, এভাবে কাজ করতে করতে শেষ পর্যন্ত দেখা যায় যে আসলে আসল কাজগুলো করা হয়ে ওঠে না। এমনকি অনেক সময় দেখা যায় যে কাজের যখন প্রেশার থাকে তখন আমাদের কাজগুলোই বাদ পড়ে যায়, অর্থাৎ কোনো কাজই করা হয় না তেমন। তো আজকে আপনাদের জন্য একটি ফ্রেমওয়ার্ক নিয়ে এসেছি, যে ফ্রেমওয়ার্কটা আমরা যদি অবলম্বন করি তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের গুরুত্বপূর্ণ কাজগুলো অবশ্যই যথাসময় শেষ করতে পারবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে এই স্লাইডটা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা বিষয় আছে, যেমন হলো জরুরি, কম জরুরি এবং এদিকে আছে গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ। ধরুন আপনার লিস্টে 20টা কাজ আছে। এখন এই 20টা কাজের ভিতরে আপনি দেখবেন যে কিছু আছে খুব জরুরি, তাহলে জরুরি কোনগুলো সেই জিনিসগুলো আপনি একটু আইডেন্টিফাই করে নেন। তারপরে দেখবেন যে এই জরুরির ভিতরে আবার এটা কি খুব বেশি গুরুত্বপূর্ণ কিনা, মানে কিছু কাজ আছে, যেমন ধরেন আপনার ইলেকট্রিসিটির বিল দেয়া, এটা জরুরি কাজ, না হয় আপনার এটা বন্ধ হয়ে যাবে। এখন এটা কি এতটা গুরুত্বপূর্ণ যে আপনাকেই দিতে হবে নাকি অন্য কাউকে দিয়েও দেওয়ানো সম্ভব? তো এরকম যে কাজগুলো আছে, তা আমরা দেখব যে এটা কোনটা অতি জরুরি এবং কোনটা অতি গুরুত্বপূর্ণ যেটা আমাকেই করতে হবে। তো সেই কাজগুলোকে আমরা না রাখবো এক নম্বরে, অর্থাৎ এটাকে আইডেন্টিফাই করে আমরা এখনই করে ফেলবো। তার মানে হলো যে যে কাজগুলো অতি জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ সেই কাজগুলো আমি এখনই করব। যদি এমনটা না হয় যে আপনার কাজটা দেখতেছেন কম জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ, কাজটা কম জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ, তাহলে আপনি সেই কাজটা কি করবেন? সেই কাজটা পরবর্তী শিডিউলের জন্য রাখবেন। গুরুত্বপূর্ণ কাজ যেটা আপনাকে করা উচিত কিন্তু কম জরুরি, এই মুহূর্তে না করলেও চলে, সেই কাজটাকে আপনি দ্বিতীয় নম্বরে রাখবেন, অর্থাৎ আপনার পরবর্তী শিডিউলের জন্য রেখে দেবেন। এরপরে আপনি আবার কিছু ধরনের কাজ দেখতে পাবেন, যেমন এটা হলো কম গুরুত্বপূর্ণ কিন্তু এখনই করা জরুরি। যেমন একটু আগে আমি বললাম যে জরুরি হলো বিদ্যুৎ বিল দেয়াটা, কিন্তু এটা আপনি না করলেও চলে, অন্য কাউকে দিয়ে করালে হয়। তো সেই কাজগুলোকে আমরা কি করব, অন্যদেরকে দিয়ে করাবো। তাহলে দেখুন আমাদের কাজগুলো কিন্তু তিনটা ভাগে অলরেডি ভাগ করে ফেললাম। একটা হলো জরুরি এবং গুরুত্বপূর্ণ, সেটা এখনই আমাকে করতে হবে বা এই মুহূর্তে আমার করা উচিত। কম জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ, সেটা আমরা শিডিউলে রেখে দেবো, পরবর্তীতে কখনো এক সময় আমরা করে নেব। আর জরুরি কিন্তু কম গুরুত্বপূর্ণ, সেই কাজগুলো অন্যকে ডেলিগেট করব বা অন্যকে দিয়ে করানোর চেষ্টা করব।
এরপরে দেখবেন যে কিছু কাজ আছে আপনার লিস্টে থেকে যাচ্ছে যেটাকে কম জরুরি আবার কম গুরুত্বপূর্ণ। ধরেন যেটার জরুরতও কম আবার গুরুত্বপূর্ণ না, সেই কাজগুলোকে আপনি বাদ দিয়ে দিন। কারণ এত কাজ যদি আপনি করতে যান তাহলে সেটা কিন্তু আপনার সময় কুলাবে না। যেহেতু আপনার সময় 24 ঘন্টা, স্বাভাবিকভাবে কিন্তু আপনাকে এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দামি এবং জরুরি কাজগুলো করে ফেলা উচিত। তো আশা করছি আমাদের এই ফ্রেমওয়ার্কটা বুঝতে পেরেছেন। যদি না বোঝেন কোথাও অবশ্যই কমেন্টে জানাবেন, আর বুঝলে ভালো লাগলে এই বিষয়ে তাও কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।